উত্তরবঙ্গের দিকে না গেলে এত সুন্দর একটা ফল গাছ দেখতে পাইতাম না। আমি যখন বাগেরহাট গেছি বেড়াইতে কয় মাস আগে, তখন আমি এই ফল গাছটা দেখে আমি অবাক হয়ে গেছি। আমার কাছে এত ভালো লাগছে মানে বাস্তবে দেখে। আর আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে আমি যা দেখালাম আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে, কারণ যে কোনো আনকমন একটা ফল দেখলে সবার কাছে ভালো লাগে। তো এই ফলটার নাম কি দেখাবো, চলুন। গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো মোটামুটি ভালো আছি। পায়ের সমস্যা নিয়ে ভুগতেছি, মাত্র আর একদিন আছে আমার পায়ের ব্যান্ডেজ খোলার। সবাই দোয়া করবেন আমার জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম গোল ফল গাছের একটা ভিডিও। আর এই গোল ফল গাছটা এত সুন্দর দেখতেছিলেন তো, দেখুন আমি গোল ফলটা কেটে নিলাম, তারপরে আমি হাতে করে নিয়ে আপনাদের দেখাচ্ছিলাম। এইগুলো একদম তালের শসার মতো খেতে, ঠিক ওই রকমের নরম নরম ওই রকমের স্বাদ পাওয়া যায়। একদম একটু মিষ্টিও, এত মিষ্টিও না, এত মানে ইয়েও না, একটু পানি পানি খেতে, নরম একদম সফট। আর আমি এগুলো কেটে খাচ্ছিলাম, তো কাটার সময় এত কষ্ট যে হয়েছে, এত শক্ত যা আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। যতটা ভিতরে নরম তার চেয়েও দ্বিগুণ শক্ত কাটতে। তো আপনারা অবশ্যই দেখতেছেন যে কত শক্তি দিয়ে আমি কাটতেছিলাম ফলটা। আর ফলটার ভিতরের অংশটাও দেখাইছিলাম, এত নরম সফট দেখছেন, অথচ কত বড় দেখা যায় ভিতরে এইটুকু মাত্রায়। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? তো গোল ফল কেমন লাগছে তো আপনারা অবশ্যই জানাবেন। এত সুন্দর একটা মানে ফল, আনকমন একটা ফল। আসলে এটা পুরনো হয়ে গেলে ভিতরে শুকিয়েও যায়, নষ্ট হয়ে যায়, তো তাজা তাজা খাওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে রাখছে, যখন আমি বাগেরহাট গেছি তখন খাইতে পারছি, হয়তো আমাদের জেলায় থাকলে কখনো খাওয়াই হতো না। তো আপনাদের মাঝে তাই তুলে ধরলাম, আপনারাও আশা করি গেলে অবশ্যই খাবেন আর স্বাদ অনুভব করবেন। সব কিছুই খাওয়া ভালো, কারণ পৃথিবীতে আমরা একবারে আসছি আর আসবো না। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনারা আমার ভিডিও শেয়ার করেন না কেন? আমারও তো সাপোর্ট করেন, আমিও করি। তো আপনারা আমার একটু শেয়ার করে, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিলে তো পারতেন, তাই না? তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে ফলো, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।